To Das garden. বন্ধুরা নমস্কার। আজকে কিন্তু আপনাদেরকে খুবই সুন্দর একটা জিনিস দেখাতে চলেছি। আমি এর আগেও কিন্তু ভিডিও স্বরূপ তুলে ধরেছি, আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন। তবে আজকে দেখুন আমার কিন্তু গাছ ভর্তি হয়ে ধুতরা ফুল ফুটেছে, যেটা নাকি শিব পুজোর অতি প্রয়োজনীয় ফুল, শিবের খুব পছন্দসই ফুল। দেখুন আজ কিন্তু পুরো গাছ ভর্তি হয়ে কিন্তু ফুল ফুটেছে। তবে রোদের তাপে কিন্তু এ একটু নত হয়ে যায়। এই যে দেখুন আরও ফুল, এই দেখুন ফুল ফুটেছে পুরো গাছে, কিন্তু আজকে কিন্তু প্রচুর ফুল ফুটেছে। এই ফুলটা কিন্তু বন্ধুরা আজকের না, তবে বৃষ্টির ওয়েদারের জন্য গাছ ফুল কিন্তু এখনও তাজা রয়েছে। তবে এই দেখুন কত সুন্দর লাগছে। আরও কিন্তু আমার গাছে কড়ি ভর্তি হয়ে রয়েছে, এই দেখতে পাচ্ছেন ছোট্ট ছোট্ট কড়ি কিন্তু রয়েছে। এই দেখুন এই ফুলটা কিন্তু দুদিন পরে ফুটবে। এই যে এই ফুলটা দেখতে পাচ্ছেন দুদিন পরে ফুটবে। আর এগুলো একটু ফুটতে দেরি হবে। তবে বাগানে কিন্তু ধুতরা ফুল রাখলে অনেক অনেক দেখতে সুন্দর লাগে। আর শুধু সুন্দর না, এর আর একটা কথা বন্ধুরা বলে দিচ্ছি, এর যে পাতা, এর পাতা কিন্তু যদি বেটে কোনো ব্যথা স্থানে, যদি কোনো ব্যথা স্থানে লাগানো যায়, ধরে নেন আপনার কোথাও চোট লেগেছে, ব্যথা লেগেছে, সেখানে যদি এর পাতা বেটে উষ্ণ গরম তেল দিয়ে এটা মালিশ করা যায়, তাহলে কিন্তু আপনাদের জয়েন্টের ব্যথা অনেকটা কমে কমে। আর তবে বন্ধুরা এর যে ফল হয়, যে এর যে ধুতরা ফুলের যে বীজ হয়, ফল হয়, এ ফল কিন্তু আপনারা পাকলে গাছ বানাবার জন্য রাখতে পারেন, নাহলে শিবের পুজোতে লাগে। তবে বাচ্চাদের থেকে দূরে রাখবেন, আপনাদের থেকেও দূরে রাখবেন। এ ফল কিন্তু বিষাক্ত হয়। এ ফল কিন্তু মানে বলবো না যে ফলটা পুজোয় লাগে, কিন্তু পুজোয় লাগলেও কিন্তু ফলটা কিন্তু বিষাক্ত। এ ফল খেলে কিন্তু মানুষের উপকার হয় না, ক্ষতি ছাড়া, মানে ক্ষতি মানে হান্ড্রেড পার্সেন্ট ক্ষতি হয়। তো এই ফল থেকে একটু দূরে থাকবেন। আর আজকে মেন দেখালাম যে দেখুন এত সুন্দর ফুল ফুটেছে, দেখার দেখার মতো লাগছে। ভিডিওটি ভালো লাগলে লাইক শেয়ার কমেন্টস করবেন, প্লিজ চ্যানেলটিকে সাপোর্ট করে পাশে থাকবেন।